বিক্রম আর বেতালের কাহিনী। এটা অনেক পুরনো গল্প। ধারা নগরে গন্ধর্বসেন নামে এক রাজা রাজত্ব করতেন। তার চারটি রানী ছিল, তার ছয়টি ছেলে ছিল, যাদের সবাই খুব চালাক এবং শক্তিশালী ছিল। কাকতালীয়ভাবে একদিন রাজার মৃত্যু হয় এবং তার জায়গায় তার বড় ছেলে শঙ্খ সিংহাসনে বসেন। তিনি কিছুদিন রাজত্ব করেন, কিন্তু তার ছোট ভাই বিক্রম তাকে হত্যা করে নিজে রাজা হন। তার রাজ্য দিনে দিনে তিনি বড় হতে থাকেন এবং সমগ্র জম্বুদ্বীপের রাজা হন। একদিন তার মাথায় এলো যে সে ঘুরে বেড়াবে এবং সেসব দেশ দেখবে যেগুলোর নাম সে শুনেছে। তাই তিনি তার ছোট ভাই ভর্তৃহরির হাতে সিংহাসন অর্পণ করে যোগী হন এবং রাজ্য ত্যাগ করেন। সেই নগরে এক ব্রাহ্মণ ধ্যান করছিলেন। একদিন ভগবান খুশি হয়ে তাকে একটি ফল দিয়ে বললেন যে এটি খাবে সে অমর হয়ে যাবে। ব্রাহ্মণ সেই ফল এনে স্ত্রীকে দিলেন এবং দেবতার কথাও বললেন। ব্রাহ্মণ বললেন, অমর হয়ে আমি কি করব? আমরা ভিক্ষা করতে থাকব, মরে যাওয়াই ভালো। ব্রাহ্মণ তার স্ত্রীকে বলল, তুমি এই ফলটি নিয়ে রাজাকে দাও এবং বিনিময়ে কিছু টাকা পাব। একথা শুনে ব্রাহ্মণের স্ত্রী ফল নিয়ে রাজা ভর্তৃহরির কাছে গিয়ে সমস্ত পরিস্থিতি বর্ণনা করলেন। ভর্তৃহরি ফল লইয়া ব্রাহ্মণের স্ত্রীকে এক লক্ষ টাকা দিয়া বিদায় করিলেন। ভর্তৃহরি তার এক রানীকে খুব ভালোবাসতেন। রাজপ্রাসাদে গিয়ে তাকে ফল দিলেন। নগর পুলিশের সাথে রানীর সম্পর্ক ছিল, সেই ফল তিনি পুলিশকে দিলেন। কিন্তু কোতোয়াল পুলিশের পতিতার এক বেশ্যার সাথে সম্পর্ক ছিল। পুলিশ সেই বেশ্যার কাছে যেতেন। তিনি সেই ফলটি সেই বেশ্যাকে দিয়েছিলেন। বেশ্যা ভাবল এই ফল রাজার খাওয়া উচিত। তিনি তা রাজা ভর্তৃহরির কাছে নিয়ে গিয়ে তাকে দিলেন। ভর্তৃহরি তাকে অনেক টাকা দিয়েছিলেন, কিন্তু ফলটির দিকে মনোযোগ দিয়ে দেখে তিনি চিনতে পারলেন। খুব কষ্ট পেলেও কাউকে কিছু বলেনি। তিনি রাজপ্রাসাদে গিয়ে রানীকে জিজ্ঞাসা করলেন, তিনি এই ফলটি দিয়ে কি করেছেন? রানী বললেন, আমি খেয়েছি। রাজা ফলটি বের করে দেখালেন। রানী ভয় পেয়ে সব খুলে বললেন। ভর্তৃহরি জিজ্ঞাসা করলে তিনি পুরো বিষয়টি সঠিকভাবে জানতে পারলেন। তিনি খুব দুঃখিত হয়ে উঠলেন। সে ভাবল, এ পৃথিবী একটা মায়া, কেননা এটা আমাদের অন্তর্গত। তিনি ফলটি নিয়ে বেরিয়ে এসে তা ধুয়ে নিজেই খেয়ে নিলেন। অতঃপর তিনি রাজ্য ত্যাগ করে যোগীর ছদ্মবেশে তপস্যা করতে বনে গেলেন। ভর্তৃহরি বনে যাওয়ার পর বিক্রমের সিংহাসন শূন্য হয়ে যায়। রাজা ইন্দ্র এই খবর পেয়ে একজন দেবতাকে ধারানগর পাহারা দিতে পাঠান। তিনি সেখানে দিনরাত থাকতে লাগলেন। বিক্রম যখন ভর্তৃহরির রাজ্য ত্যাগ করে বনে যাওয়ার কথা জানতে পারলেন, তখন তিনি দেশে ফিরে আসেন। তখন মধ্যরাত। তিনি যখন শহরে প্রবেশ করতে লাগলেন, তখন ভগবান এক দেবতাকে পাঠিয়েছে তাকে ধারা নগরীতে।
দেবতা রাজাকে জিজ্ঞাসা করলেন, কে তুমি? রাজা বলল, আমি বিক্রম। দেবতা বলল, আমি এসেছি তোমাকে থামানোর জন্য। দেবতা বললেন, রাজা ইন্দ্র আমাকে এই নগর পাহারা দিতে পাঠিয়েছেন। তুমি যদি সত্যিকারের রাজা বিক্রম হও তবে এসো, আগে আমার সাথে কুস্তি করো। তাদের মধ্যে কতক্ষণ কুস্তা কুস্তি হয়। রাজা অল্প সময়ের মধ্যে দেবকে পরাজিত করেন। তখন দেবতা বললেন, হে মহারাজ, তুমি আমাকে পরাজিত করেছিলে, তাই আমি তোমাকে জীবন উপহার দিচ্ছি। এরপর দেবতা বললেন, হে মহারাজ, আপনি তিনজন মানুষ এক নগরে এক নক্ষত্রে জন্মেছেন। তোমার জন্ম একজন রাজার ঘরে, দ্বিতীয়জন তেলির ঘরে আর তৃতীয়জন কুমারের ঘরে। তুমি এখানে রাজত্ব করো, তেলি পাতাল শাসন করত। কুমার যোগ ব্যায়াম করার পরে তেলিকে হত্যা করে এবং শ্মশানের একটি সিরাজ গাছে ঝুলিয়ে নিজেকে ভ্যাম্পায়ারে পরিণত করে। সে এখন তোমাকে হত্যার চেষ্টা করছে, তার থেকে সাবধানে থেকো। এই বলে দেবতা চলে গেলেন এবং রাজা রাজপ্রাসাদে এলেন। রাজার প্রত্যাবর্তন সকলকে খুব আনন্দিত করেছিল। শহর আনন্দের মুহূর্ত উদযাপন। রাজা আবার শাসন করতে শুরু করলেন। একদিন শান্তিশীল নামে এক যোগী রাজার দরবারে এসে তাকে একটি ফল দিয়ে চলে গেলেন। রাজার মনে সন্দেহ হলো যে দেবতা তাকে যা বলেছিল সে সেই লোক কিনা। এই ভেবে তিনি ফলটি না খেয়ে স্টুয়ার্ডকে দিলেন। যোগী এসে রাজাকে একটা ফল দিতেন। কাকতালীয়ভাবে একদিন রাজা তার আস্তাবল দেখতে গিয়েছিলেন। যোগী সেখানে পৌঁছে সেই ফল রাজার হাতে তুলে দিলেন। রাজা তা ছুঁড়ে ফেললে তা তার হাত থেকে পিছলে মাটিতে পড়ে যায়। সেই সাথে একটি বানর তার উপর ধাক্কা মেরে তা তুলে ভেঙে ফেলে। সেখান থেকে একটা লাল বের হলো, যার উজ্জ্বলতায় সবার চোখ ধাঁধিয়ে গেল। রাজা চমকে উঠলেন। তিনি যোগীকে জিজ্ঞাসা করলেন, আপনি আমাকে প্রতিদিন এই লাল ফল দেন কেন? যোগী উত্তর দিলেন, মহারাজ, রাজা, গুরু, জ্যোতিষী, চিকিৎসক ও কন্যার বাড়িতে খালি হাতে যাওয়া উচিত নয়। রাজা গৃহাধ্যক্ষকে ডেকে পেছনে থেকে সব ফল এক জায়গায় জড়ো করলেন। যখন ছিঁড়ে ফেলা হয় তখন প্রতিটির ফল লাল হয়ে যায়। এত লাল দেখে রাজা খুব খুশি হলেন। তিনি জুয়েলার্সকে ডেকে তাদের মূল্য জিজ্ঞাসা করলেন। গয়না বিক্রেতা বললেন, মহারাজ, এই সোনা এত মূল্যবান যে এর মূল্য কোটি টাকাও আন্দাজ করা যায় না। প্রতিটি লাল একটি রাজ্যের সমান। একথা শুনে রাজা যোগীর হাত ধরে সিংহাসনে নিয়ে গেলেন। তিনি বললেন, যোগীরাজ, আপনি যে কথা শুনেছেন তা অন্যের সামনে বলা যায় না। রাজা তাকে রাজমহলে নিয়ে গেলেন। সেখানে গিয়ে যোগী বললেন, মহারাজ, ব্যাপারটা হলো আমি গোদাবরী নদীর তীরে পাশে একটি মন্ত্র জপ করছি। একবার তা পূরণ হলে আমার ইচ্ছা পূরণ হবে। এক রাত আমার সাথে থাকলে মন্ত্র পূরণ হবে। একদিন রাতে হাত গুটিয়ে একা আমার কাছে আসবেন। রাজা বললেন, তাহলে তো ভালোই হয়। এরপর যোগী এই বলে তার আশ্রমে চলে গেলেন। সেই দিনই রাজা একাই সেখানে পৌঁছে গেলেন। তার পাশে বসেছিলেন যোগী। কিছুক্ষণ বসে থাকার পর রাজা জিজ্ঞেস করলেন, মহারাজা, আমার জন্য আপনার আদেশ কি?
যোগী বললেন, এখান থেকে দক্ষিণে দুই মাইল দূরে জঙ্গলে একটি সিরাজ গাছে একটি মৃতদেহ ঝুলছে। ওকে আমার কাছে নিয়ে এসো, ততক্ষণ আমি এখানে পুজো করব। একথা শুনে রাজা চলে গেলেন। খুব ভয়ঙ্কর একটা রাত ছিল। চারিদিকে অন্ধকার, বৃষ্টি হচ্ছিল, ভূতেরা আওয়াজ করছিল, সাপ আসতো তার পায়ের চারপাশে। কিন্তু রাজা সাহস করে এগিয়ে যেতে থাকলেন। জঙ্গলে পৌঁছে তিনি যা দেখলেন, সিংহ গর্জন করছে, হাতি চিৎকার করছে, ভূত মানুষকে হত্যা করছে। রাজা নির্ভয়ে হেঁটে গাছের কাছে পৌঁছলেন। সিরাজ গাছের গোড়া থেকে ডগা পর্যন্ত আগুনে জ্বলছিল। রাজা ভাবলেন, হ্যাঁ, ইনি সেই যোগী যার কথা বলেছিল। গাছে দড়ি দিয়ে বাঁধা একটি লাশ ঝুলছিল। রাজা গাছে উঠে তলোয়ার দিয়ে দড়ি কাটলেন। মৃতদেহ মুখ থুবড়ে পড়ে অঝরে কাঁদতে থাকে। রাজা নেমে এসে জিজ্ঞেস করলেন, তুমি কে? রাজা একথা বলার সাথে সাথে মৃতদেহটি হাসতে হাসতে ফেটে পড়ল। রাজা চমকে উঠলেন। তারপর মৃতদেহ গাছের উপরে উঠে ঝুলে যায়। রাজা তখন উপরে উঠে দড়ি কেটে মৃতদেহটিকে পাশে চেপে নিচে নেমে আসেন। বলল, বলো, তুমি কে? মৃত লোকটি চুপ করে রইল। তারপর রাজা তাকে চাদরে বেঁধে যোগীর কাছে নিয়ে গেলেন। পথে মৃত লোকটি বলল, আমি বেতাল, তুমি কে আর আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? রাজা বললেন, আমার নাম বিক্রম, আমি ধারা নগরীর রাজা, আমি তোমাকে যোগীর কাছে নিয়ে যাচ্ছি। বেতাল বলল, আমি এক শর্তে যাব, পথে কথা বললে আমি ফিরে গিয়ে গাছে ঝুলিয়ে দেব। রাজা যা বলতেন তাই বিশ্বাস করতেন। তখন বেতাল বললেন, জ্ঞানী, চতুর ও বুদ্ধিমানদের দিন ভালো কাজে কাটে, অথচ মূর্খের দিন কাটে ঝগড়া বিবাদে। আমাদের যাত্রা ভালো জিনিস নিয়ে আলোচনা করে কাটলে ভালো হবে। আমি আপনাকে একটি গল্প বলছি, নাও শোনো। নমস্কার, এবারের মতো ইতি।